এই জায়গাটা দেখে তোমরা চিনতে পারছো? হ্যাঁ, আমি এখন আছি নার্সিংহোমেই। তো আজকে আমি এত খুশি খুশি কেন, তাই তো? আর এই যে আমার সামনে রিসেপশনে যে দাদাগুলো আছে, তো ওইগুলোই আমাকে কিছু কথা বলছিল, তো আমি হাসছিলাম। আর এই যে মা, দেখো মাও ভালো আছে। আর আমি বসে আছি কারণ মাকে দেখতে এসেছিলাম। আর আজকে খুশি কেন? কারণ আমি এসেছি সকালে প্রতিদিনের মতন, তো আজকে এসে দুপুরের পর আমাকে বলে আজকে মাকে ডিসচার্জ করে দেওয়া হবে, তো সেই কারণে আমি অনেক খুশি। আর এই যে ওই মাসিটা, আর এই যে ওই দাদাগুলো, যেই দাদাগুলোর সাথে তখন হাসছিলাম ওই দাদাগুলো, তো সবাই একটু হাই করে দিল। আর এখানকার বলো রিসেপশনের দাদা বলো, ওয়ার্ড বয় বলো, নার্স বলো, সবাই কিন্তু খুব ভালো ছিল, তাদের ব্যবহার কিন্তু খুব ভালো ছিল। আর এই যে এই দাদাভাইটা দেখো আমার মাকে ধরে ওই যে গাড়ি, গাড়িতে এখন তুলে দেবে। আর দেখো ক্যামেরার দিকে তাকাচ্ছে আর একটা মিচকে মিচকে হাসছে দাদাটা। তো যাই হোক, এখানে সবাই খুব ভালো ছিল, সবার ব্যবহার খুব ভালো ছিল। আর আমি যখন চলে আসি সবাই আমাকে বলছে বাই, আবার আসবে। আমি বললাম ঠিক আছে। তো আজকে খুশি হওয়ার কারণ এটাই। তো আমি এসে হট করে জানতে পারলাম পরে দুপুরের দিকে, তো বললো মাকে আজকে ছেড়ে দেবে, তো এই কারণে আমি খুব খুশি হয়ে গেছিলাম। তো তারপরে ওখান থেকেই গাড়ি ঠিক করে দিয়েছিলো, তো এই গাড়িতে আমরা ওখান থেকেই চলে আসলাম। আর এই যে গাড়িতে উঠে পড়েছি। আর এখন সন্ধ্যা ও কত সাতটা সাড়ে সাতটার মতো বাজে। আর এদিকে দেখো পুরো ফাঁকা রাস্তা, ফাঁকা। তো এটা কোন ব্রিজ আমি ঠিক জানি না। তো চলো এবার বাড়ির দিকে যাই। তো ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর অনেক দিন মা বাড়ি ছিল না, আজকে তো খুব মজা।